ওই আষাঢ় শ্রাবণ মাসে আধা গেছে জল আনিতে,
পূজায় লাগছে মা, ওই কৃষ্ণর কানাই দিছে তার পা।
পাত নিয়েছে মানে তুমি কি
আমি কৃষ্ণর কলি কানাই।
কৃষ্ণর কলি কানাই তুমি?
শোন সখা, এই যে স্নান করিবার আসছি, লুঙ্গি খান নিয়ে আসছি, এই যে গাও ধুমো, লুঙ্গি খান দি কাপড় বদলামো।
হ্যাঁ আচ্ছা, লুঙ্গিটা নিয়ে এসেছ ধমো।
এখন কৃষ্ণর কানাই হবার গেলে কানাইয়ের তোর ভাস্কর আছে।
ওই সখা, তা তুমি কি কানাই বাঁশি বাজাতে পারবে?
ও কি অত চেষ্টা করো,
আচ্ছা তা দেখি। আরে সখা, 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 দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই পাশে ফুকাইতে ফুকাইতে হ্যাসপেটে গেছে।
ঘরটা কি সুন্দর হয়েছে বুঝছো?
বারো হুম এসে গিয়েছি।
আরে সখা, ঘুরতে ঘুরতে আমরা সেই সরোবর তীরে এসে গেছি তাই না? আচ্ছা আচ্ছা, তাহলে সরোবর জলগুলো কেমন দেখা যাচ্ছে?
হ্যাঁ এ সখা,
আচ্ছা বলো,
আমাদের আগে কেউ এসেছিল সরোবরে?
এসেছে তোমার মনে হচ্ছে?
এসেছে মনে হয়, কিন্তু এই যে নদীর জল টলটলা থাকে, সেই নদীর জল ঘোলা কেন?
ও ঘোলা দেখা যাচ্ছে।
সখা লাইকেটা মারে রে।
আরে সখা,
এ সখা, এই যে নদীর জল, এই জন্য বললাম সখা আমরা বাসায় স্নান করি।
আচ্ছা বলো, জল ও বাসায় স্নান করবে,
আমাদের যে কুয়াটা আছে রয়েছে, ওখানে আমরা জল বালতি ফেলবো, জল তুলবো, চান করব।
কুয়াটা রয়েছে। হ্যাঁ,
এই সরোবরে আর চান করা হবে না।
কেন হবে না সখা?
কথায় কি বল জানো সখা?
আচ্ছা কি বলতে চাও?
ও নদীতে না ওরে যাই সখা,
ফেলাইছিস।
ও নদীতে না যায়
ওই পান আছে, সুপারি আছে, সুপারি।
ওই না নদীর গোলারে গোলা। আরে সখা, এই এইটা আমার ডিস্টার্ব দাও রে।
সখা ডিস্টার্ব দিচ্ছে, এটা এদিকে রাখি, এদিকে
মুই মুড়া থস মুড়ো থেকে ফেল দাও, উল্টে পড়তেছে।
বাতাস তুলতে পড়তেছে। হ্যাঁ আচ্ছা সখা, তারপর কি বলতে চাচ্ছ?
এই যে নদীর জল ঘোলা, এই নদীর জল কেন?
আচ্ছা ঘোলা কেন ঘোলা রয়েছে
এই ঘোলার বদলে আমরা বাইক কিভাবে গা ধুতে পারি?
কিভাবে?
ওই ওই না নদীর জল ও বাড়িতে ধোবা ওরে সকা, ওই আমি সকা তুলিয়া দিব। আরে সখা, এই ঘোলা জলে চান করার থেকে আমার বাড়িতেই গা ধোবো।
সখা ও বাড়িতে কাজ হলো, ও বাড়িতে কিভাবে চান করবে?
কিভাবে চান করবো জানো? ওই এক সখা, ওই আর এক নৌকা জল তুলিতে সকা, ও সিয়া পোল মোহর গলার মুখ। আরে সখা, এই যে আমরা কুয়াতে যে বালতি ফেলেছি, একবার ফেললাম, দুইবার ফেললাম, তৃতীয়বার সখা আমার গলা যে মুক্তোর মালাটি রয়েছে ছিঁড়ে পড়ে গিয়েছে, পড়ে গিয়েছে।
হ্যাঁ সখা বলো না। ফেলেছি, ফেললাম, মালাটা রয়েছে। ওরে সখা সে কুয়োর মধ্যে পড়ে গেছে,
এই কুয়োর মধ্যে মালাটা কে উড়াই দিবে?
কে দিবে?
তোলার মতো মানুষ নেই।
আরে সখা আমাদের বাবা মাও তো নেই যে।
তাই কথা কি বল জানো সখা? নেই, বাবা মাও তো এখন কুয়োর সামনে নেই। এই কথা কি জানো সখা?
আচ্ছা কি বলতে চাও?
ও বাবা নাই মোর ভাই, ও মা নাই মোর কান্দিবে সখা, পাই নাই মোর তুলিয়া দিবে। আরে সখা, এখানে একটি আজব ঘটনা হয়ে গেছে সখা।
সখা, কি ঘটেছে?
এই যে গলার মুক্তোর মালা পড়েছে, এই মালা তুলতে হবে সখা, মালার বদল মালা।
পড়েছে, ও তুলতে হবে। আরে সখা এসেছি, পড়েছ,
এই যখন সরোবরে এসেছি, আমি দূর থেকে লক্ষ্য করেছি এই সরোবরে তিনটি কন্যা রয়েছে, তিনটি কন্যার গলায় মুক্তোর মালা রয়েছে, ওগুলা মালায় আমাদের গলায় পরতে হবে।
ও তিনটি কন্যা রয়েছে, রয়েছে, ও ওগুলো করবে।
হ্যাঁ, কথায় জানো কি বলে?
আচ্ছা কেমন? আচ্ছা কি বলতেছে?
ওই ওই না নদীর পারে ও তিন নারী দেখা যায় রে সখা, ওই হুমার গলায় আছে গজমতি। আরে সখা, এই যে সখা তিন নারী দেখা যায়, ওদের গলায় গজমতির মালা রয়েছে, ওগুলা মালা আমাদের নিতে হবে।
আরে সখা দেখা যাচ্ছে মালা রয়েছে। আরে সখা, আর তোমায় কি ওরকম মালা দিবে?
হ্যাঁ, এখন জোর করে নিতে হবে।
ও জোর করে নিতে হবে।
হ্যাঁ।